হঠাৎ করে একদিন রাতের বারোটা বাজে জেসমিনা পারভিন আমাকে ফোন করে বলে, শুনে নাও শুনে নাও শহীদুল ইসলাম, শুনে নাও শুনে নাও, তোমার সাথে কি জানি এটাই আমার লাশ কথা হতে পারে। আমি বললাম, কেন রাতের বারোটা বাজায় আমার ঘুম হারাম করার জন্য এই কথা বললে? তুমি মস্কারি করার জায়গা পাও না নাকি? তখন জেসমিনা পারভিন কান্দে আর কান্দে আর বলে, শহীদুল ইসলাম গো শহীদুল, আমি কিন্তু তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, কিন্তু বাবা মা আমার বিয়ে ঠিক করেছে ওই সলিমুদ্দিনের সাথে, যার নাকি মাসে লাখ লাখ টাকা ইনকাম, তার সাথেই আমার বিয়ে ঠিক করে ফেলেছে। তুমি শুনে নাও শুনে নাও শহীদুল, তুমি শুনে নাও, আমি কিন্তু ওই সলিমুদ্দিনের কাছে যাব না, আমি কিন্তু তোমার কাছে যাব। তুমি কেমনে আমাকে নেবা আমি জানি না, আমি কিন্তু তোমার কাছেই যাব, তুমি সেই ব্যবস্থা না করো। আমি বললাম, তুমি বললা রাতের বারোটা বাজায়, এখন আমি কি করি? আমার তো এখনও ঘুমও আসবে না, আমি তো কাউকে এখন ফোনও করতে পারবো না, আমি তো কোনো ব্যবস্থা এখন করতে পারবো না, আমার খান্দা ছাড়া আর বুদ্ধি নাই। তুমি এটা কি শোনালে রে জেসমিনা? যখন রাতটা পার হয়ে গেল, আমি লগে লগে আলিমুদ্দিন ঘটকের বগলে গেলাম। হ্যাঁ আলিমুদ্দিন ভাই, এই এই অবস্থা হয়ে গেছে, তুমি শিগগির যাও শিগগির যাও শিগগির যাও, তোমার ফিস যত লাগে আমি দেবো, তুমি কিন্তু শিগগিরে যাও, যাই তুমি জেসমিনা পারভিনের বিয়েটা ঠেকাও। ঘটক সাহেবকে আমি যখনই বললাম, লগে লগে আর করলো না দেরি, ঘটক সাহেব দৌড় দিয়ে গেল জেসমিনার বাড়ি তাড়াতাড়ি। যখনই জেসমিনার বাড়িতে গেল, যাই বলল, হ্যাঁ জেসমিনার বাবা মা, আমি আসছি তুরামারি গ্রামে থেকে শহীদুল নামের একটা ছেলের পাত্রী দেখার জন্য। জেসমিনা পারভিনকে শহীদুল নাকি অনেক পছন্দ করে, সেটার জন্য আমি আসছি। যখন ঘটক সাহেব এই কথা বলল, তখন জেসমিনা পারভিনের বাবা মা বলল, ছেলেটার বাবার নাম কি? যখন ঘটক সাহেব আমার বাবার নাম বলে দিল রে ভাই, জেসমিনা পারভিনের বাবা মা সেনার আর বাকি থাকে নাই। তখন বলল, ওই শহীদুলের কাছে আমার মেয়া বিয়া দিব না দিব না দিব না দিব না, কারণ ওর কোনো ইনকাম নাই, আমার মেয়ের জামা কাপড় কিনা দিতে পারবে না। আমি আমার জেসমিনা পারভিনের জন্য জামাই ঠিক করে রেখেছি ঠিক করে রেখেছি, যার নাকি মাসে লাখ লাখ টাকার ইনকাম। আমি পারবো না পারবো না পারবো না।
এই কথা শোনার লগে লগে ঘটক আর করে নাই দেরি, লগে লগে আমার বগলায় পড়ছে, আমাকে বলল, ও শহীদুল শহীদুল তুমি শুনে নাও শুনে নাও শুনে নাও, ওই জেসমিনা পারভিনকে তুমি ভুলে যাও ভুলে যাও, ওই জেসমিনা পারভিনকে তোমার কাছে বিয়ে দিবে না, কেননা তোমার ইনকাম নাই। জেসমিনা পারভিনের বিয়ে যেখানে ঠিক করেছে তার নাকি লাখ লাখ টাকা ইনকাম, তুমি তাকে ভুলে যাও ভুলে যাও। এই কথা শোনার লগে লগে আমার অন্তর কেঁপে উঠে গেল, কি হইল কি হইল। এই মতোভাবে তিন দিন চার দিন পার হয়ে গেল। তারপরে হঠাৎ করে জেসমিনা পারভিন আমাকে ফোন দিল, শহীদুল রে, ও শহীদুল রে, তুমি শুনে নাও শুনে নাও, আমার কিন্তু আত্মহত্যা ছাড়া আর কোনো রাস্তা নাই। তখন আমি বললাম, তুমি রাখো রাখো, আমি বিকল্প ব্যবস্থা করতেছি। এই মতোভাবে আমি আরও অনেক চেষ্টা করে ঘটক পাঠাইছি, অনেক বুদ্ধি পরামর্শ করেছি, কিন্তু আমি ওকে বিয়ে করতে পারলাম না। এই মতোভাবে তিন চার মাস যখন পার হয়ে গেল, হঠাৎ করে শুনি জেসমিনা পারভিনের বিয়ে হয়ে গেল। আজকে তিন চার বছর হয়ে গেল, জেসমিনা পারভিনের এখন দুইটি সন্তান রয়েছে। সে সুখে আছে, কিন্তু আমার চোখে আজ পর্যন্ত ঘুম নাই। যেখানে যাই সেখানে জেসমিনা পারভিনের কথা মনে পড়ে যায়, খাইতে জেসমিনা পারভিনের কথা মনে পড়ে, বইতে জেসমিনা পারভিনের কথা মনে পড়ে, শৈলী বালিশ ভিজে যায়।